নমস্কার বন্ধুরা, আমি স্মৃতিকণা অধিকারী, তোমরা দেখছো Soumyadip Lifestyle. দিনটা ছিল 23শে মে, আমার নাচের স্কুলে ছিল রবীন্দ্র নজরুল সন্ধ্যা, সেটার জন্যই চলে গেছিলাম ওখানে সেজেগুজে। দেখো সবাই সেজেগুজে চলে এসেছি, শুধু অপেক্ষা অনুষ্ঠান শুরু হওয়ার। সাজগোজ হচ্ছে এখন।
জন্মদিনের এই 2 মাস সবাই থাকে ব্যাকুল। বৈশাখী হয় রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠতে নজরুল।
তারপর অনুষ্ঠান শুরু হয়ে গেল, আমাদের নাচ দিয়েই অনুষ্ঠানের সূচনা হলো।
অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর জামি।
অন্তরে তুমি আছো চিরদিন।
আমরা সবাই কোথায় খোকা?
তারপর ছিল ছোটদের বীরপুরুষ নৃত্যনাট্য।
ও তো আজকাল আমাদের সঙ্গে মেশেই না। সারা দিন বই পড়ে, রামায়ণ, মহাভারত আর কি যেন ভাবে। অত ভাবাভাবের কি যে আছে বুঝি না ভাই। খেলবো, বেড়াবো, আর কি চাই? খোকার মাকে ডাক, ওকে বলে খোকাকে আজ আমাদের সঙ্গে বেড়াতে। ওরে পালা পালা, যেভাবে তেড়ে আসছে তীর ধনুক নিয়ে, আমাদের মেরেই ফেলবে মনে হচ্ছে। সর্বনাশ, কেবল কাটাকাটি আর মারামারি। তুই দেখছি কল্পনার বীর পুরুষ। হ্যাঁ মা, আমার ঘরে থাকতে ভালো লাগে না। আমার তেপান্তরের মাঠে হারিয়ে যেতে ইচ্ছে করে মা। আমার কিন্তু ভয় করছে, অচেনা জায়গা, সঙ্গে তুই, কে আমাকে বাঁচাবে? কিচ্ছু ভেবো না মা, আমি তো আছি, আমার গায়ে অনেক জোর। খোকা, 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 তোর কিছু হয়নি তো বাবা? থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। মা, মা, আমি ডাকাত দলকে সাবাড় করেছি। মা, ওরা পারেনি আমার সঙ্গে, পারবে কেমন করে? আমি যে বীর পুরুষ।
বেটা ভাই বড় নজ্জার, দুমাদুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিঙোনো দেয়াল, দেখি এক ভিটরে শেয়াল। ও বাবা শেয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে ওঠা, দেখে যেই আটকে ওঠা, কুকুরে ও কুকুরেও জানলে ছোটা। আমি কই কম্মু কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফকল গলে, ঢুকে গিয়ে বোসদের ঘরে, যেন প্রাণ আস।
সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে মহাকাল প্রলয় তাল ভোল সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে মহাকাল প্রলয় তাল ভোল সৃজন ছন্দে। ছড়াক তব জটিল জটা শিশু শশীর কিরণ।
পিঁপড়ের গর্তে পাখি বলে যেতে পারি শুধু এক শর্তে, রোজ যদি দিতে পারো সন্দেশ দই, তার সঙ্গে একখানা গল্পের বই।
এই বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম। সোনার আশ্বিনে নয়, হিমের রাতের অঘ্রাণ বুকের মধ্যে সারা ওঠে। 25শে বৈশাখ আসছে, রবি ঠাকুরের জন্মদিন।
পরপর অনুষ্ঠানগুলো হতে থাকছিল আর আমরা বসে বসে দেখছিলাম। সেদিন আমার অনেকগুলো নাচ করার ছিল।
যাই যাই বলো না, আজ মুকুলিকা মোর হিয়া মাঝে, না বলা কত কথা বাজে। আজ মুকুলিকা মোর হিয়া মাঝে, না বলা কত কথা বাজে। অভিমানে লাজে বলা যে হলো না, অভিমানে লাজে বলা যে হলো না। না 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 প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না। কেন সরমে বাঁধিল কে জানি, আখি তুলিতে নারী আখি পানি। কেন সরমে বাঁধিল কে জানি, আখি তুলিতে নারী আখি পানি। কেন সরমে বাঁধিল কে জানি। প্রথম প্রণয় ভীরু কিশোরী, যত অনুরাগ তত লাজে মরি। প্রথম প্রণয় ভীরু কিশোরী, যত অনুরাগ তত লাজে মরি। এত আশা সাথে চরণে হলো না, না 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 প্রিয় যাই যাই
অনুষ্ঠানের মাঝখানে একটু টিফিনের ব্যবস্থা ছিল, সেগুলো সবাইকে দেওয়ার পর সবার লাস্টে আমরা খেতে বসলাম। ছিল সিঙাড়া, দুরকম মিষ্টি আর ছিল কোল্ড ড্রিঙ্কস।
প্রথম প্রদীপ জালো, প্রথম প্রদীপ জালো মম ভবনে এ আয়ুষ্মতি, মম ভবনে আয়ুষ্মতি। আধার ঘিরে আশার আলো, আধার ঘিরে আশার আলো, আলোক তোমার দিবে।
মাঝখানে আমাদের অনেক নাচ হয়ে গেছে, যেগুলো আমার ফোন ডিস্টার্বের হওয়ার কারণে আমি ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, যতটুকু গার্জেনরা পাঠিয়েছেন ততটুকুই আমি ভিডিওতে অ্যাড করলাম।
এসো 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 হে বৈশাখ।
দেয় যে সাড়া। নাচের নেশা লাগলো তালের পাতায় পাতায়, হাওয়ার দোলায় দোলায় শালের বনকে মাতায় নাচের নেশা লাগলো। আকাশতে আকাশে তার ছুটো ছুটি, বনে বনে মেঘের ছায়ায় লুটোপুটি, আকাশতে আকাশের ঢেউয়ে ঢেউয়ে কে দেয় নাড়া। কোথা হতে আজ পেলি ছাড়া, মাঠের শেষে শ্যামল বেশে ক্ষণিক দাঁড়া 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 আশা।
শিয়রে বসে
জমে জমে
ছিল যত ফুল ফুল যত ফুল
ছিল
দেবতা।
বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জিরে, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জিরে, এ গম্ভীর নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, এ গম্ভীর, এ গম্ভীর। खुला पंछी उड़ा, आगे सुनो जी फिर क्या हुआ। बंधन खुला पंछी उड़ा, आगे सुनो जी फिर क्या हुआ, फिर क्या हुआ। পুলকিত চিত কাননে একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে। রং যেন মোর মন মর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দিতে রাঙায় লাগে, গভীর রাতে জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 দূরে যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 দূরে যাবার আগে। ঘুরে নাচিবে ঘিরে ঘিরে গাহিবে গান, আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাজ তবে তান, আয় তবে সহচরি হাতে হাতে। রাতে ওই গগনের দীপগুলি রে হেমন্তিকা আঁচল ঘিরে ঘিরে ঘিরে। শিউলি তলায় ভোরবেলা কুসুম কুড়ায় পল্লীবালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, কপাতেছে বুকে আবেশে উতলা, কপাতেছে বুকে আবেশে উতলা, শিউলি তলায় ভোরবেলা।
সেদিন সন্ধ্যাটা এইভাবেই কেটে গেল। অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর আমরা প্রচুর আনন্দ করে ফটো তুলে তারপর বাড়ি চলে আসি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও।